প্রিয় দিনী ভাই ও বোন, যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি অল্প কিছুদিনের মধ্যে মারা যাবেন। মানুষ মারা যাওয়ার আগে এই স্বপ্নগুলা দেখতে পায়। আল্লাহ তাআলা ইঙ্গিত দেন যে তোমার দুনিয়ার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আল্লাহর ডাকে তোমাকে সাড়া দিতে হবে। এই ৯টি স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে চূড়ান্ত ফয়সালা করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জীবন আছে যার, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরাতুল লুকমান আল্লাহ পাক বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এ বান্দা, কি অবস্থায়, কোন সময়, কোন রোগে আক্রান্ত হয়ে কিভাবে মারা যাবে তোমরা কেউ জানো না। ডায়াবেটিস আক্রান্ত হয়ে, নাকি ক্যান্সারে, নাকি অ্যাক্সিডেন্টে, নাকি ঘুমের মধ্যে, কিভাবে তোমরা মারা যাবে কেউ জানে না। একজন জানেন, তিনি হলেন আল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে যত নবী রাসূল ছিলেন সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে। আপনিও দুনিয়ার মধ্যে থাকতে পারবেন না। যদি আপনি চান আপনার হায়াত বাড়িয়ে দেওয়া হবে, নবীজি বলেন তারপরে কি হবে? তারপরে মৃত্যুবরণ করাই লাগবে। এজন্য নবীজি থাকতে পারেন নাই, আমরাও দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। এজন্য মানুষ মারা যাওয়ার আগে এই স্বপ্নগুলা দেখতে পায়। এই ৯টি স্বপ্ন আপনার মৃত্যু যে সামনে হবে সেটা ইঙ্গিত দেয় স্বপ্নের মাধ্যমে। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন। দুই নাম্বার স্বপ্ন হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হলো সারাদিন যেই কল্পনা করেন, চিন্তা ভাবনা করেন, সেটার ভিত্তিতে রাতের বেলা স্বপ্ন দেখে থাকেন। নিজের কল্পনার ভিত্তিতে রাতের বেলা যেই স্বপ্ন, এটা মিথ্যা। শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন সেটাও মিথ্যা। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই স্বপ্নটা আসে সেটাই সত্য। আর স্বপ্ন সত্য হওয়ার জন্য আপনাকে কিছু কাজ করা লাগবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, বিশেষ করে এশার নামাজ পড়া লাগবে। এশার নামাজ পড়ে আপনি খাওয়া দাওয়া শেষ করে অজু করে ডান কাত হয়ে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ পড়ে যদি আপনি ঘুমান, আর যদি আপনি স্বপ্নে দেখেন, স্বপ্নগুলা যদি দেখেন, তাহলে এটা সত্য হওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে একটি আমল দিয়ে দেই, যদি আপনারা এই আমলটি যদি করতে পারেন, সহজ আমলটি, তাহলে রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আমলটি অত্যন্ত সহজ। বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পড়লে তিনটি ফায়দা, তিনটি উপকারিতা। এক নাম্বার হলো, যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আপনার ঘর, আপনার বাড়ি, আপনার টাকা পয়সা, অর্থ বিত্ত যা কিছু আছে সবগুলা নিরাপত্তা থাকবে। আপনার বাড়িতে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাস হবে না, শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক হেফাজত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম এ আমল যদি করেন, 2 নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 3 নাম্বার পুরস্কার হলো, আপনি যদি প্রত্যেক রাতে এ আমলটি করে ঘুমান, কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দিদার হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য স্বপ্ন যার তার কাছে বলা যাবে না। রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন, এই স্বপ্নের কথা সাধারণ কোনো নারীর কাছে বলা যাবে না, পুরুষের কাছে বলা যাবে না। স্বপ্নের ব্যাখ্যা যিনি করতে পারেন তার কাছে স্বপ্নের কথা বলতে হবে। আর যারা স্বপ্নের ব্যাখ্যা জানে না তাদের কাছে যদি স্বপ্নের কথা বলেন, যদি আপনি ভালো জিনিস দেখে থাকেন কিন্তু সে যদি খারাপ মন্তব্য করে, তাহলে খারাপটা ঘটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। সাহাবাই কেরাম নবীজির কাছে স্বপ্নের কথা বলতেন। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করার পরে, তাসবিহ তাহলিল পড়ার পরে সাহাবাদের দিকে ঘুরে বসতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা এই স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী ওহির আলোকে স্বপ্নের ব্যাখ্যা করতেন, কোরআন সুন্নাহ দিয়ে সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, যে 9টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ। আসুন আমরা একে একে 9টি স্বপ্ন জেনে নেই। 1 নাম্বার স্বপ্ন, যদি আপনি ঘুমের মধ্যে সাদা কাপড় পরা জায়নামাজ, আপনি সাদা কাপড় পরা জানাজার ময়দানে যদি আপনাকে দেখতে পান, আপনি সাদা কাপড় পরে আছেন, আপনি জানাজার মাঠে যদি আপনাকে দেখতে পান, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার হায়াত শেষ হয়ে আসছে, আল্লাহর ডাকে আপনাকে সাড়া দিতে হবে। এজন্য নিজের অন্যায় গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হন, ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, বেশি বেশি নেক আমল বাড়িয়ে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, যে ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন। আল্লাহর হুকুমটা শুধু বাকি, আল্লাহর হুকুম হয়ে গেলে আপনার ভিতর থেকে রুহটা বের করে নিয়ে যাবেন। ২ নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি কবর দেখেন অথবা গুরুস্থান, এটা যদি বারবার বারবার যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার আসল ঠিকানায় আপনাকে ডাকছেন, আপনি মারা যাবেন, আল্লাহর হুকুমের অপেক্ষা আছে, আল্লাহ হুকুম দিবে তো মালাকুল মউত আপনার ভিতর থেকে আমার ভিতর থেকে রুহটা টেনে টেনে বের করে নিয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে তওবা করুন, ইস্তেগফার পড়ুন, বেশি বেশি করে কান্না করুন, ইবাদত বন্দেগী করুন, নামাজ পড়ুন, জিকির আজকার, কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। যে ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, আপনার রিজিক শেষ, আপনি দ্রুত মারা যাবেন। ৩ নাম্বার, আপনি যদি মৃত মানুষকে যদি আপনি দেখেন, মৃত মানুষ আপনার বাবা যদি মারা গিয়ে থাকে, আপনার মা, আপনার ভাই বোন, দাদা দাদু, আত্মীয় স্বজন যারা, তাদের মধ্য থেকে যদি কেউ মারা গিয়ে থাকে, ওই মৃত ব্যক্তি যদি আপনাকে বারবার যদি ডাকে, বলে আসো আসো আমার সাথে আসো, আপনাকে নেওয়ার জন্য যদি বারবার আসে, বারবার যদি আসে, তাহলে মনে করবেন দুনিয়ার হায়াত আপনার ফুরিয়ে আসছে, এই দুনিয়াতে থাকার জায়গা নয়। বেশি বেশি ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, কান্নাকাটি করুন, নেক আমল বেশি বেশি করুন, আল্লাহ তাআলার রাজি খুশি হাসিল করুন। প্রিয় দিনী ভাই ও বোন, ৫ নাম্বার, যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, মৃত্যুর আগে যেই স্বপ্নটি মানুষ দেখতে পায়, কালো পোশাক পরা অন্ধকার গুহা, কালো পোশাক পরা, কালো পোশাক পরে আছেন আপনি, অন্ধকার গুহার মধ্যে আপনি আছেন, তারপর আপনি পানিতে ডুবে যাচ্ছেন, এটা নদী হোক, পুকুর হোক, সমুদ্র হোক, আপনি পানিতে ডুবে যাচ্ছেন, অন্ধকার গুহার ভিতরে আছেন এবং আপনি কালো পোশাক পরা আছেন। এটা এমন একটা ইঙ্গিত বহন করে আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন, বান্দা দুনিয়াতে বেশি দিন আর হায়াত পাবে না, বেশি বেশি নেক আমল করো, আল্লাহর কাছে তওবা করো, কান্নাকাটি করো, ইস্তেগফার পড়ো, আল্লাহর কাছে মাফ চাও নিজের কৃতকর্মের জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আল্লাহ পাক ক্ষমা করতে দেরি করেন না।
6 নাম্বার, যে ৯টি স্বপ্ন দেখলে আপনার হায়াত শেষ সেটা বুঝে নিবেন, আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকবেন না। সেটি হলো, আপনি যদি স্বপ্নে যদি ফিরিস্তা যদি দেখেন, আসমানের ফিরিস্তা যদি দেখেন এবং আসমান থেকে কোনো আলোক রশ্মি যদি আপনি দেখেন, তারপরে কোরআন তেলাওয়াত যদি আপনি শোনেন, এই স্বপ্নগুলা যদি বারবার বারবার যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ, দুনিয়ার জিন্দগি আপনার শেষ হয়ে আসছে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। এজন্য নামাজ পড়ুন, আল্লাহর ইবাদত বেশি বেশি করুন। প্রিয় দিনী ভাই ও বোন, 7 নাম্বার সেই স্বপ্নটি হলো, ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার শরীরটা ভারী হয়ে গেছে, আপনার শরীরটা নাড়াচাড়া করতে পারেন না, ওজনের জন্য বসতে পারেন না, দাঁড়াতে পারেন না, নড়াচড়া করতে পারেন না, তাহলে মনে করবেন আর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার এটা একটি আলামত। তারপর আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, বেহুশ হয়ে যাচ্ছেন, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, বারবার আপনার অজ্ঞান হয়ে যাচ্ছেন, বেহুশ হয়ে যাচ্ছেন, এটা যদি আপনি দেখেন তাহলে মনে করবেন সতর্কবার্তা আপনাকে দেওয়া হচ্ছে। আপনি বেশি বেশি নেক আমল করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, যে কোনো মুহূর্তে মৃত্যুর পয়গাম জারি হয়ে যেতে পারে। 8 নাম্বার যেই স্বপ্নটি সেটি হলো, আপনি যদি দেখেন উঁচু জায়গা থেকে আপনি নিচের দিকে পড়ে যাচ্ছেন, কয়েকদিন পর পর এই স্বপ্ন যদি দেখেন উঁচু জায়গা থেকে আপনি পড়ে যাচ্ছেন, বারবার এমন স্বপ্ন যদি দেখেন, এটা কিন্তু আপনার ইঙ্গিত দেওয়া হচ্ছে এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। মালাকুল মউত আজরাইলের সাথে যে কোনো দিন যে কোনো মুহূর্ত আপনার সাক্ষাৎ হয়ে যাবে, আপনার শরীর থেকে রুহুটাকে টেনে টেনে বের করে নিয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, 9 নাম্বার হচ্ছে আপনি যদি দেখেন বারবার স্বপ্নে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করছেন, এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করছেন, যদি এই স্বপ্ন দেখেন এটাও কিন্তু আপনার মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে, দুনিয়া থাকার জায়গা নয়। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা যদি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন, তারপরে বাম দিকে তিনবার থুতু দিবেন, তারপরে দোয়া দুরুদ ইস্তেগফার পরে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন, আর খারাপ স্বপ্ন দেখবেন না। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছে বলতে যাবেন না। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো এমনিই মারা যাব, আজ হোক কাল হোক, কিন্তু মানুষ মারা যাওয়ার আগে কিছু স্বপ্ন দেখে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেয়, হে বান্দা, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে আসছে, বেশি বেশি ইবাদত করো, আল্লাহকে ভয় করো, কোরআন পড়ো, দান সাদাকা করো। এগুলা বলে বলে আল্লাহ তাআলা সতর্ক করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।